আপনার যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার থাকে তবে হবে, সে তো নেই কারোর। এই সিস্টেমটাতেই তো করেনি আগে, আর লোকে আতঙ্কিত।
তাতে আতঙ্কিত তো।
এপিক কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার যাদের ছিল তারা অনলাইনে করতে পারবে, এই সিস্টেমটাই ছিল না। আমারই এপিক কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার নেয়নি কখনো, এখন নতুন করে তুমি এসে বলছো, তার কি করে হবে? একটা ফালতু কথাবার্তা ইলেকশন কমিশন বলে যাচ্ছে, ইররিলিভেন্ট কথাবার্তা। যে জিনিস তুমি আগে করোনি আজকে কেন বলছো? আমাকে কি কখনো বলেছো আপনার এপিক কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা দিন? প্রশ্ন তো আসেনি, কারণ আমি যখন এপিক কার্ড করি তখন তো মোবাইল নাম্বার ছিল না, মোবাইল ছিল না। প্রত্যেকবার ভোটার লিস্টে নাম ইয়ে করে, কখনো জিজ্ঞেস করেছে মোবাইল নাম্বারটা কি স্যার আপনার? আমি তো একজন এমপি, কখনো ইলেকশন কমিশন অফিস থেকে জিজ্ঞেস করেছে এপিক কার্ড আছে আপনার এই নাম্বার, তার মোবাইল নাম্বারটা কি স্যার আপনি যদি দেন? দিয়ে করেছে? অবাস্তব চিন্তা ভাবনা, অবাস্তব কথাবার্তা। যারা মাটির সঙ্গে কোনো যোগাযোগ নেই, যারা জীবনে কোনোদিন ইলেকশন করলো না, যারা জীবনে কোনোদিন ভোটার লিস্ট করলো না, যারা জীবন শুধু থিওরিটিক্যাল কথাবার্তা বলেছে।
অনেক নতুন নাম তুলতে চাইছে, তারা কিছু কিছু সুরাহা করতে পারছে
এখন নতুন নাম ভোটার, এটা এসআইআর কমপ্লিট না হলে পর্যন্ত নতুন ভোটার লিস্ট হবে না। যারা এই যে 2025-এর জানুয়ারি থেকে আজ পর্যন্ত যারা ভোটার হচ্ছে, নতুন যারা ভোটার হচ্ছে, হ্যাঁ, তাহলে তো এখন অসুবিধা হবে, সেটা দেখা যাক কি হয়।
কি করবে না, তাদের তো অসুবিধা হয়ে যাবে।
আগে এগুলো তো করি। অলরেডি পশ্চিমবাংলায় 2022-এর এসআইআর এর লিস্ট এবং 5 জানুয়ারি 2025 এর লিস্ট অনুযায়ী অলরেডি 2,80,00,000 ভোটারের নাম বাদ দিয়ে দিচ্ছে, নেই, তাদের কাউন্ট করা হবে না। এখন সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে আমার ধরো 2002-এ ভোটার লিস্টের নাম ছিল, কিন্তু আমি যতক্ষণ না এনুমারেশন ফর্ম ফিল আপ করবো ততক্ষণ পর্যন্ত ভোটার লিস্টে নাম আসবে না। তার মানে কি আমাকে আবার নতুন করে ভোটার হতে হচ্ছে। তাহলে 1950 সালে যে জিনিস ভারতবর্ষ হয়েছিল সেই জিনিস 2025 সালে হবে? এটা হতে পারে কখনো? এটা অবাস্তব কথাবার্তা। তখন যে ভোটার লিস্ট তৈরি করা হলো সেই ভোটার লিস্ট পরপর পরপর চলে এলো। তাহলে আজকে কারুর নাম নেই, কিন্তু ঠিক আজকের সিচুয়েশনে কারুর নাম নেই, ঠিক আছে? তাহলে আজকে আমরা কেউ ভোটার নই। তাহলে we are going back where? যখন সে ভারতবর্ষ স্বাধীনতার পরে নতুন ভোটার লিস্ট তৈরি হলো তখনকার এ অদ্ভুত একটা ইলেকশন কমিশন ভাই, এ মাথায় কি দিয়ে কি তেল মাখে ভগবান জানে, কি তেল মাখে ভগবান জানে। ও সাঁতার কাটে, ও সাঁতার কাটুক, ও কেন চিফ ইলেকশন কমিশনার হয়েছে?